সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব হুমায়ুন কবির স্যার। আমি স্যারকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিদায় বেলা বিরহ ব্যথা আখিতে চাওয়া তুলি, যাবার বেলায় অপরকে দেখা তাকে আমরা মায়ের বলি। আজকের বিদায় অনুষ্ঠানে উপস্থিত মাননীয় সভাপতি, অতিথি, বিশেষ অতিথি, আমার সহশিক্ষক, শিক্ষক শিক্ষিকা মন্ডলী ও ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উস্তাদ এবং অত্র এলাকার এলাকাবাসী অভিভাবকগণ ও আমার প্রাণের শিক্ষার্থীরা, বিদায়ী স্টুডেন্টরা, আমার অন্তরের স্থল থেকে জানাই সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। যাদেরকে নিয়ে এত উচ্ছ্বাস, এত আনন্দ, এত বেদনার মধ্যে আমরা এত ভালো ছিলাম, আজকে ভারাক্রান্ত মন নিয়ে তাদেরকে বিদায় জানাতে হচ্ছে। হয়তো তাদেরকে আর কখনো আমরা একই সঙ্গে পাবো না, কিন্তু হয়তো কোনো একদিন তাদের সাথে দেখা হয়ে যাবে, কোনো এক চৌরাস্তার মোড়ে হয়তো ব্যস্ততার মাঝে মুলাকাত হবে। আজকের এই অনুষ্ঠানে যাদের উদ্দেশ্যে এই অনুষ্ঠান হতে যাচ্ছে, আজকে তারা বিদায় দুই হাজার পঁচিশ। আমার আগে যে শিক্ষক কথা বলে গেছে, উনি অনেক গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে মেসেজ করে গেছে। আমি পরীক্ষার্থী স্টুডেন্টের প্রতি কিছু গুরুত্বপূর্ণ কথা বলে যেতে চাই যে আমরা যখন পরীক্ষা দিতে যাব, আমাদের যে কমন কমন বিষয়গুলো, আমরা অনেকে ভালো ছাত্র, অনেক ভালো পারি, অনেক লিখতে পারি, অনেকে অনেক ভালো জানি, কিন্তু পরীক্ষার খাতায় আমরা অনেকে কি করি, এলোমেলো করে ফেলি। তো আমাদের পরীক্ষা দশটায় শুরু হবে, কয়টায়? দশটায়। কিন্তু আমাদের প্রথম পরীক্ষা সাড়ে নটায় কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তোমাদেরকে নয়টা পঁয়তাল্লিশে তোমাদেরকে হলরুমে জায়গা দেওয়া হবে। পরীক্ষার পনেরো মিনিট আগে তোমাদেরকে ক্লাসে ঢোকানো হবে। তোমরা পনেরো মিনিট তোমাদের যে ওএমআর ফর্ম থাকবে, তোমরা এগুলা রেজিস্ট্রেশন নাম্বার, আইএ রোল নং, এগুলা সুন্দর করে দেখে দেখে ভরাট করবে। একটা ভালো স্টুডেন্ট যখন এগুলা ভুল করে, তার কিন্তু পাস করার অ্যাবিলিটি থাকে না। তুমি রোল রেজি কখন কারোর সাথে কোনো কথা বলা দরকার নাই। তোমার দশ বছরের একটা সাধনা তুমি হেলা হেলা কাটিয়ে দেবে না। তোমার এই দশ বছরের সাধনা তুমি এখান থেকে জয়লাভ করে আসতে হবে। তুমি সুন্দর করে সবগুলো জিনিস স্বতঃপ্রত ভাবে জিনিসগুলো পূরণ করবে। যদি কোনোভাবে কোনো একটা ভুল ত্রুটি হয়ে যায়, কেন্দ্রের ভিতরে যে শিক্ষক অধ্যয়নরত থাকবে, অবশ্যই তুমি তাদেরকে বলবা যে স্যার আমার এই ভুলটা, নিজে নিজে কখনোই ভুল সংশোধন করবে না, নিজে নিজে কাটাছিড়া করবে না, ওএমআর ফরমে অতিরিক্ত কোনো দাগাদাগি করবে না। স্যারদের বলবা, স্যাররা তোমাদেরকে কৌশল শিখিয়ে দেবে, ঠিক আছে? আর তোমাদের যে পরীক্ষা দশ তারিখে শুরু হতে যাচ্ছে, আজকে হচ্ছে সাত তারিখ। তোমরা প্রথম যে পরীক্ষাটা কোরআন মাজিদ, আজকে থেকে পরীক্ষার প্রিপারেশন নাও। আজকে থেকে পরীক্ষার প্রিপারেশন নিলে তুমি প্রথম যে পরীক্ষাটা দিবে, এই পরীক্ষা যদি তুমি ভালো হয় তাহলে সবগুলো পরীক্ষা ভালো হওয়ার চান্স থাকে। তোমার মন যদি ভালো থাকে তাহলে তোমার সবগুলো পরীক্ষা কি হবে, ভালো হবে। এই জন্য আজকে থেকে যে যে বিষয়গুলো সামনে পরীক্ষা হবে সবগুলো সাবজেক্ট তুমি কি করবা, সুন্দর করে করবে। আর আমরা অনেক সময় তোমাদেরকে এই যে দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী যারা আছো, আমরা অনেকে তোমাদেরকে অনেক কথা বলছি, অনেকে মারছি, মারছি না? আমাদের পক্ষে যেটা ভালো মনে হয়েছে আমরা কিন্তু তোমাদেরকে সেটাই করছি। কারণ একজন শিক্ষক সবসময় চায় তার সন্তানরা, তার শিক্ষার্থীরা যে ভালো একটা অবস্থানে যায়। এই জন্য আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে আমরা ক্ষমা চাই। তোমরা আমাদের মনে মনে কখনো আমরা যদি কষ্ট দিয়ে থাকি, এই ব্যাপারে তোমরা কি রাখবা, মনে কষ্ট রাখবা না। আর আমি সবার পক্ষ থেকে কি দেখতেছি, সবাই মনে কোনো কষ্ট নেবা না, ঠিক আছে? আজকের এই অনুষ্ঠানে তোমাদের যে কথাটা বলবো, তোমরা যেখানে যাইবা সবসময় ভালো কিছু করার চেষ্টা করবা। তোমরা যেখানে যাও তোমরা ফুলে ফুলে গড়ে তোলো বাগান, এই প্রত্যাশা করে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে বক্তব্যের ইতি টানছি এখানে আমি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।